কয়, রাজা আপনি কাঁপেন কেন? কয়, স্বপ্ন দেখছি, বড় দুঃস্বপ্ন দেখছি। গণক বোঝেন না? আমাকে দেশে আগে গণক আসলে, এখন বান্ডাইরে আছে কিনা জানি না। বাড়ির মধ্যে ঢুকে আর কয়, এই বাড়িতে আপদ আছে, আপদের পরে বিপদ আছে, নিজের মধ্যে শত্রু আছে। কি কয়? এই বাড়িতে আপদ আছে, আপদের মধ্যে বিপদ আছে, বিপদের মধ্যে শত্রু আছে, এই বাড়িতে আপনের মধ্যে ঝগড়া আছে। স্বামী আর স্ত্রী দুইজনে পাশাপাশি বইসা, স্ত্রী পান বানাই দেয়, স্বামী পান খায়, আর স্বামী খালি বিন্তি ফ্যাসের জাল বুনাই এরম। জাল বুনাইতে দেখছেন? জাল বুনাইতেছে, এমন সময় কোন কাবাটা ঢুকতেছে, এইরকম কয়, এই বাড়িতে আপদ আছে, আপদের মধ্যে বিপদ আছে, নিজের মধ্যে শত্রু আছে। স্ত্রী স্বামীর গুতা দিয়ে কয়, আপনারে কইলে তো শুনতেছেন না, ওই বেটা কেমনে কেমনে জানে যে আমাকে নিজের মধ্যে শত্রু আছে? আপনি তো বিশ্বাস করেন না, এইটা বর মেয়ারি কাম। ভাই ভাই বিপদ বাজাই দিস দুনিয়া। আল্লাহ আকবার, রাগ হইতেছেন নাকি? অনেকদিন পর আইছি না, আপনাকে একটু রস টস করা লাগবে না কি করেন, ঠিক না বেঠিক? এরপর পুরো ওয়াজ, কি বলেন, ঠিক না বেঠিক? স্বামী বেটা বুদ্ধিমান বইলে বউ একটু অগামার খাওয়ায়, বউ যদি বেশি বুদ্ধিমান হয় স্বামী বেটা সোজা হয়। আমাদের দেশে এমনও মানুষ আছে, বিকালবেলা 5টা স্ত্রী যদি স্বামী রাতে দেয় তাইলে যাই এক কাপ চা খাইতে পারে, নাইলে বেটা চা না খাই আরেকজনের মুখের দিক তাকাই থাকে। স্বামী বেটা বুদ্ধিমান, ওই বেডিটা আসলে একটু বোকা টাইপের, বেডিটা ডাক দিয়া কয়, ও গণক ভাই বাড়ির মধ্যে আসেন। গণক ভাই আসছে, ডাক দিয়া কয়, কি মা? কয়, আসসালামু আলাইকুম, আপনি আমার মনের কথাটা বুঝছেন। এই বেটার স্বামী 40 বছর ঘর করছি, বেটা আমার কথা বোঝে না। বেটায় পান খায়, মাঝে মাঝে চুন খায়। আর কয়, বেটি কদ্দুর কইতে পারো ক। কয়, আমার হাতটা একটু দেখেন। মহিলা হাতটা দিছে, বেটা হাত ধরে কয়, আহারে চাচি আম্মা, আপনি কত ভালো মানুষ, কিন্তু আপনি মানুষের কি ক্ষতিটা করছেন, আপনার যে ক্ষতি করে ফেলাইছে, অল্প দিনের মধ্যেই তো আপনার শরীরটা শেষ হয়ে যাইবে। কয়েন চাচি আম্মা, বিশ্বাস করেন আপনার মাথাটা ঘুরায় কিনা? কহা ঘুরায়। কয় বুকটা ধরফর করে কিনা? কয় বাজান খুব ধরফর করে। কয় চাচি আম্মা হাত পা জ্বালায় কিনা? ভাইজান বাংলাদেশের শতকরা 80টা মহিলার হাত পা জ্বালায়, এইটা কোনো রোগের নাম না। মায়েরা ভালো করে শুনলেন, কোন মহিলার হাতটা ধরে কইবেন আপনার বুকটা ধরফর করে, কয় হ্যাঁ ঠিক, আমি তো ডাক্তার। কয় মাথা ঘুরায়নি? কহ। মাঝে মাঝে আপনি বালিশ দেন নিচ দিকে নামে যাননি? কয় হ। মাঝে মাঝে আপনি যখন রাস্তায় হাঁটেন মনে হয় যেন পিছে কেডা হাঁটে, কয় হ। আপনার গোয়ারে কি বলেন ঠিক? এককাল চোখ দিয়ে পানি ছেড়ে দিচ্ছে, আব্বা আপনি আমার খালি আব্বা না, আপনি আমার আব্বার ভাইরা খালু। আব্বার ভাইরা খালু না? ঠিক আছে, তার বলে বেটা কিন্তু জাল বুনাইতেছে, কথা কয় না। আল্লাহু আকবার। বেটা এইবার জাল বুনাই রাইখা কয়, ও চাচা, কয়েকদিন ধরে গোনেন, বহুদিন। কয়, মনের কথা কইছেন, আমার বেডির এইবার সে আমার এই স্ত্রীর এইবার সুস্থ করিয়ে দিবেন। কয়, কোনো চিন্তা করবেন না। কয়, চাচা, গরিব মানুষ, কি আপনারে দেবো? বেড়াই কয়, বেড়ায় গোনাকারা চালাক আছে, ফাঁকে একটা কথা বইলে লই, যে গোনে যে গোনায় যে গণকের কথা বিশ্বাস করে দোস্ত, তিনজনের একজনের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক আছে নি? কষ্ট হইবে না তো? কয়টা পর্যন্ত থাকবেন বুঝছে লই? আলহামদুলিল্লাহ, সারা রাত্র আমরা ওয়াজ করি না বেশি। আল্লাহ তুমি কবুল করেছেন। গণক বেটা চালাক ডাক দিয়া কয়, কাকু কিছু মনে করেন না, বেশি কিছু দেওয়া লাগবে না, আপনি যে জাল ছড়া বুনাইছেন বিনতি ফাঁসের টাকা পয়সা কিছু, জাল ছড়া পছন্দ হয়েছে গণকার। কয়, জাল ছড়া দিয়ে দিলে আপনার সব বিপদ কাইটে দেব। বেটায় কয়, জাল ছড়া আপনি গুছাই গাছাই লয়েন আর বিপদ কাটেন। স্ত্রী বই রেখে গেলাম, একটু পান টান খান, আমি আসতেছি। বেটা ঘরের মধ্যে যাইয়া বালি খোসা খোঁজ করছে। বালি খোসা চেনেন? কোন খোসা চেনেন তো? দায় দাঁড় বালি খোসা লইয়া বেটা সোজা নামে না, পিছন দিয়ে সুবুরি বাগানের মধ্যে দিয়া দাওয়ার হুজুরের বাড়ির মধ্যে দিয়ে ওই পাশ দিয়ে ঘুরিয়ে এসে পিস দিয়ে বালি খোসার গুঁড়ো দিয়া গনকার পিঠের উপর তুম করে একটা বাড়ি দিচ্ছে। গনকাকা গেছি রে, মরছি রে, জীবন আমার বিনাশ হয়ে গেছে, বিনতি পাশের জাল লাগবে না বাবা, জানটা ফিরাইয়া দেন। চাচাই ডাক দিয়ে কয়, বেটা আমার বউর বিপদ কাটতে আসছো, তোর বিপদ যে বড় খুব বালি খোসার বাড়ি, এইটা তুই গুন্যাও নাই কেন? নিজের কপালে বালি খোসার বাড়ি, এইটা গুন্যা আমার বাড়ি ঢোকা উচিত ছিল। আল্লাহু আকবার। কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা। কার লেখা? জোরে কয়। কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। গণকেরা ডাক দিয়া কয়, আপনি কি স্বপ্ন দেখছেন? বড় কথা বলা যাইবে না, অল্প করে কাইটে বলমু। গণকদের ডাক দিয়া, ফেরাউন ডাক দিয়া কয়, এমন স্বপ্ন দেখছি, আপনাদের কাছে কি বলমু? কয়, কি স্বপ্ন দেখছেন? কয়, দেখি সাপে আমারে লড়ায়। বুঝুন তো, কতক্ষণ সাপে লড়াইছে, আমি দৌড়াইছি, এরপর দেখি ঘরের মধ্যে আগুন লাগছে, চতুর্দিক দিয়ে আগুন আমারে জড়াই ধরতে আছে। মহিলারা ভালো করে শুনেন, পুরুষরা ভালো করে শুনেন, কোন মহিলা গর্ভ অবস্থায় যদি স্বপ্ন দেখে যে সাপে লড়ায়, ওই মহিলার পেটের সন্তানটা পুরুষ হইবে, ছেলে সন্তান হইবে। কোন মহিলা যদি গর্ভ অবস্থায় স্বপ্নে দেখে যে ঘরের মধ্যে আগুন লাগছে, নির্ঘাত মনে করবেন ওই মহিলার পেটের সন্তানটা পুরুষ। কি বলেন, ঠিক নে বেঠিক? গণকেরা ডাক দিয়ে কয়, স্যার কাম তো বাইজে গেছে। কয়, কি ব্যাপার?
কয়, একটা সন্তান দুনিয়ার মধ্যে অতি সত্বর আসতেছে, এই সন্তান আপনারে গদির দিয়ে নামাইবে, আয়নার ঘর বানাইলেও আপনি টেকতে পারবেন না। বুঝছেন না, বুঝেন না? শুনছেন নি আয়নার ঘর? আয়নার ঘর শুনছেন নি? জোরে কন। জীবনে শুনছি না আমি আয়নার ঘর, এই বছর শুনছি 5ই আগস্টের পরে। এই জন্য বলছি, খোদার করুণা ভুলিয়া সতত ছুটিছ আশার পিছু, জানিও তোমার তকদির ছাড়া পাবে না খুব বেশি কিছু। যুবক ও সোনামণিরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা, দুই নয়নে যায় না দেখা, এই কপালের লেখা। সীসাঢালা প্রাচীরের মতো কনফিডেন্স, আস্থা রাখবেন ভাইজান, জুতা পায়ে দিয়ে নদীর উপর পারাইয়া যাইতে পারবেন, সেই আল্লাহ এখনো আছে না নাই? আমর ইবনুল আস একজন জলিল কদর সাহাবী, ওনার নেতৃত্বে সাহাবীরা ঘোড়ার পিঠে চড়িয়া সাগরের উপর দিয়া পার হইয়া ওপার যুদ্ধ করতে গেছে। আল্লাহর কসম করিয়া বলি, একটা ঘোড়ার পায়ের খুরার মধ্যে একটু পানি লাগে নাই। আমরা সেই মুসলমান, এইটা আমরা কিছু বুঝি আর না বুঝি, কবি নজরুল ভালো করে বুঝছে বন্ধু। এই জন্য কবি নজরুল লেখছে, নয় মোরা ভোগ বিলাসের, কাম্য ছিল শাহাদাতের, ভিখারির বেশে খলিফা যাদের, বলো, ভিখারির বেশে খলিফা যাদের, শাসন করিল আধা জাহান। তারা আজ ঘুমিয়ে বিভোর, তাই বাইরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করিলি ফজর, যখন জাগিনি তখন জোহর। হেলায় খেলায় কাটিল আসর, মাগরিবেতে শুনিয়া যান। এ সাথে জামাত হও রে হাজির, এ সাথে জামাত হও রে হাজির, জোরে। এ সাথে জামাত হও রে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে দামামা বাদারে আমামা, শির উঁচু করি মুসলমান। নয়া জামানার দাওয়াত এসেছে, ভাঙা কিল্লায় ওর নিশান। নারায়ে তাকবীর। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বাবাজিরা, ও পর্দার মা বোন মেয়েরা, খবরদার, এই জন্য গণকের হাতের হাত গোনাইবেন না। যে গণে, যে গোনায়, যে গণকের কথা বিশ্বাস করে, একজনার দোয়াও কদরের রাত্রে কবুল হয় না। যে মদ খায়, শরাব খায়, মদের জন্য উৎসাহিত করে, তার দোয়া কবুল হয় না। মদ খায়, মদ খাওয়ার লাইসেন্স দেয়, তার দোয়া কবুল হয় না। কি বলেন, ঠিক না বেঠিক? 3 নম্বরে আর এক শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় না, যেই মানুষগুলা মা বাবার অবাধ্য, তারা যদি কাবা ঘরে যাইয়া কাঁদতে কাঁদতে অন্ধ হইয়া যায়, বাবা গো, চোখের উপর পর্দা পড়িয়া যাইবে, তোর দোয়া আল্লাহ কবুল করবে না। কারণ জানো না, তোর বড় পীর হইল মা আর বাবা। 40 বছরের কাছাকাছি আপনাদের কাছে ইসলাম কবুল করছি। আমি বুঝলাম না, এত বোকা মানুষ হয় কেমনে? গরুর দুধ হইছে ভাইজান, গরুর দুধ জাল দিয়ে সর ফালাইয়া, সরটা পড়ছে, দুধটারে ফ্লাক্সের মধ্যে বালতির মধ্যে নিয়ে পীরের বাড়ি দৌড় দিয়ে গেছে, মায়েরে খাওয়ায় নাই, বাপেরে খাওয়ায় নাই। বাবা নলকাটা সুফি সাহেব হুজুরের বাড়ি, বর্তমান পীর সাহেব হুজুরের বাড়ির মানুষদের আমি বইলে যে আজকের মাহফিলে যারা আসছেন ভাইজান, আপনি চরমোনাই, শর্ষিনা, ফুরফুরা, জৌনপুর, ওনাগো জোতা আমি মাথায় নিয়া বলি, ওনাগো দুধ খাওয়ামু, সর খাওয়ামু, ছানা খাওয়ামু, মাখন খাওয়ামু, ঘি খাওয়ামু, কোনো আপত্তি নাই। কিন্তু ভাইজান মনে রাখবেন, প্রথম গরুর দুধের সরটা আমার মায়েরে আর বাবারে খাওয়াইবেন, এমন ভাবে দোয়া কবুল হইবে ভাইজান, কোনো পীরের চোখে পানি আসবে না, আপনার মার বাবার চোখে যত তাড়াতাড়ি পানি আসবে। কিন্তু মানুষ কত বোকা, মায়েরে না খাওয়াইয়া বাবারে না খাওয়াইয়া খাওয়াইতে নেই পীরের। প্রথম মারে আর বাবারে খাওয়াইন, তারপরে পীরেরে খাওয়াইন। যত বড় পীর হোক, আমি সব পীরের নাম বলছি, কি বলেন, ঠিক না বেঠিক? রহমতের রসুল বিশ্বনবী সরকারে দুজাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে গোশত কাইটা কাইটা টুকরা টুকরা করে পোলটা পোলটা করে বন্টন করিয়ে দিতেছেন। হুজুর বা বন্টন করে দিতেছেন। এমন সময় সাহাবীরা চতুর্দিকে, হুজুর নিজের হাতে বন্টন করিয়ে দিয়েছেন। আল্লাহর নবী শুধু নবী না, আল্লাহর নবী একজন শ্রেষ্ঠ শ্রমিক। আল্লাহর নবী একজন শ্রেষ্ঠ শ্রমিক না, আল্লাহর নবী একজন শ্রেষ্ঠ ইমাম। কন আলহামদুলিল্লাহ। না, আল্লাহর নবী একজন শ্রেষ্ঠ ইমাম না, আল্লাহর নবী ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রেসিডেন্ট। জোরে কন সুবহানাল্লাহ। যিনি পীর সাহেব, আমি বইলা যাই, পীর সাহেবের রাস্তায় তসলিমার বিরুদ্ধে স্লোগানেও সামনে পাইতে চাই, পীর সাহেব হুজুরকে ফিলিস্তিনের সপক্ষে রাস্তায় পাইতে চাই, কি বলেন, ঠিক না বেঠিক? মসজিদের মধ্যে ঢুইকে আপনি রুমাল মুড়াই দিয়া, সুরমা লাগাইয়া, বিদেশি আতর লাগাইয়া, আপনি তসবি নিয়া বিদেশি জায়নামাজ দিয়ে বইসা থাকবেন, আর ফিলিস্তিনি মুসলমানদের জন্য 2টা ঘন্টা আপনার দোকানটা বন্ধ করিয়া হরতাল পালন করতে পারবেন না। আপনার এই পীর মুরিদি জিকির আর তাবলিগের 4 পয়সার দাম নাই, আল্লাহর কসম, কোরআন শরীফ হাতে নিয়ে বইলে গেলাম। রাগ হইতেছেন না কিন্তু? তোমার নবী ওহুদের ময়দানে দাঁত ভাঙলো, তাইফের ময়দানে মাইর খাইলো, কেন মুসলমান খবর রাখলা না? মসজিদের মধ্যে কান্দাকাটি করবেন রাত্র 3টার পর, রাজপথে লড়াই করবেন দুপুরবেলা। পীরে আমারে আস্তে জেকের করতে কইছে, আস্তে করেন, জোরে জেকের কইতে জোরে করেন, লতিফায় জেকের করতে কইছেন, লতিফায় করেন, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করব সবাই মুড়ির মোয়ার মতো মিল্লা। জোরে কন আল্লাহুম্মা আমিন। মুফতি সাহেব হুজুর স্টেজে যান। খুশি না বেজার? খুশি না বেজার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। কি বলতেছিলাম কন, মনে আছে নি আপনাদের? আল্লাহর নবী শ্রেষ্ঠ শ্রমিক, আল্লাহর নবী ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট। চিৎকার মেরে সকলে বলুন আলহামদুলিল্লাহ। নইকো মোরা ভোগ বিলাসের কাম্য ছিল শাহাদতের ভিখারির বেশে খলিফা যাদের। গলাটা একটু ভাঙ্গা, যা আছে চলবে তো? নইকো মোরা ভোগ বিলাসের কাম্য ছিল শাহাদাতের ভিখারির বেশে খলিফা যাদের, ভিখারির বেশে খলিফা যাদের, ভিখারির বেশে খলিফা যাদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আধা জাহান।
তারা আজ ঘুমিয়ে বিভোর, তাই বাহিরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করিলি ফজর, যখনও জাগিনি তখনও জোহর। হেলায় খেলায় কাটিল আসর, মাগরিবেতে শুনিয়া যান। এর সাথে জামাত হও রে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে দামামা বাদারে আমামাসি, রুসু করি মুসলমান। নয়া জামানার দাওয়াত এসেছে, ভাঙা কিল্লায় উর নিশান। জোরে নারায়ে তাকবীর। জোয়াইন্নারা কয় নাই, তোমরা ঠক জোয়ান, অনেক জোয়ান দেখতেছি। দোয়া করবো একটা নিজের ছেলের মতো। কও নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। মারহাবা, মারহাবা, জোরে কন আলহামদুলিল্লাহ। দুই হাত জাগায় একটা নারায়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। একটু বাড়াই কইবেন, এবার একটু বাড়াই কইবেন, 5ই আগস্টের পর। আল কোরআনের আলো ঘরে বাহিরে জ্বালো, আল কোরআনের আলো সংসদে জ্বালো। এই কথা বললেই কয় হুজুরেরা, এটা কোনো দল সহ্য করতে পারে না।
ঠিক।
হুজুরেরাই পারে, নেতৃত্ব হুজুরদের কাছে দিয়ে দেখেন। হুজুরে কোন নেগলেক্ট করবেন, কপালটা ফুলিয়ে যাবে টাস করিয়া। ঘর পড়লে ছাই পাবা, আল্লাহর কসম, কোরআন শরীফ সামনে,
কপাল পড়লে ছাইও পাবা না।
আলেম, ওলামা, পীর, বুজুর্গ, তবলিগের কর্মী, ইমাম, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, আমার দলে হোক আর যে দলে হোক, সবাইকে উপরে রাখবেন, কপাল খুলে যাবে, টের পাবেন না। রাগ হইছেন?
না।
মনে রাখবেন সব সময়ের এক ফোর, অসময়ের দেখ ফোর। আমি আপনাকে দেখে ইসলাম কবুল করছি না।